হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Technique Easy Education. আজকের পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বই অনুশীলনী 3.1 এর 3 নম্বর অঙ্কের সমাধানটি দেখব। 3 নম্বর অঙ্কে আমাদের পড়তে বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। এখন নিচের সংখ্যাগুলোকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে এবং এখানে কতগুলো অঙ্ক দেওয়া আছে। ক নাম্বার যেমন দেওয়া আছে হলো +5, অর্থাৎ সংখ্যা রেখা যখন আমরা সংখ্যা স্থাপন করি তখন সেগুলো কিন্তু চিহ্ন আকারে দেওয়া থাকে। চিহ্ন আকারে দেওয়া থাকলে সেগুলো আমরা সংখ্যা রেখায় স্থাপন করতে পারি। এবং সংখ্যা রেখা স্থাপন করতে যেটা বলা হয়েছে আমাদের ক নম্বরে ফার্স্টে আমরা ক নম্বর সলিউশন দেখবো। ক নম্বরে আছে +5। এখন সংখ্যা রেখাটা কি? সংখ্যা রেখাটা হলো এখানে যেমন একটা সংখ্যা শ্রেণী দেওয়া আছে, এখানে সংখ্যাগুলো মানে সংখ্যা রেখায় বিভিন্ন সংখ্যাগুলো অবস্থান আমরা দেখাতে পারি, অর্থাৎ এখানে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার অবস্থান আমরা আলাদাভাবে দেখাতে পারি। সংখ্যা রেখার দুটি অংশ আমরা বলতে পারি, একটা ডান দিকে একটা অংশ 0। আমরা ফার্স্টে একটা 0 একটা ফিক্স করি, নিউট্রাল অর্থাৎ নিরপেক্ষ জায়গা 0, এটাকে ফিক্স করে নিলাম আমরা। জিরোটাকে আমরা সংখ্যা রেখায় ফিক্স করে ফেলি। জিরোটাকে নির্দিষ্ট করার পরে আমরা সংখ্যা রেখা যদি 0 থেকে আমরা ডান দিকে যাই তাহলে সেটা হলো ধনাত্মক দিক, এবং যদি 0 থেকে বাম দিকে আসি সেটা হলো ঋণাত্মক দিক সংখ্যাগুলোর। আবারও বলি, সংখ্যা রেখার ক্ষেত্রে সংখ্যা রেখার মূল বেসিকটাই হলো এটা যে আমরা ফার্স্টে জিরোটাকে নির্দিষ্ট করব, শূন্যতা, সেটা হলো নিরপেক্ষ, এবং তারপরে 0 থেকে যদি আমরা ডান দিকে যাব যত তত সংখ্যাটার মান বাড়তে থাকবে, অর্থাৎ ধনাত্মক দিকে অগ্রসর হতে থাকবে। আর 0 থেকে যত আমরা বাম দিকে যাব সংখ্যাটার মান তত কমতে থাকবে এবং সেটা তত ঋণাত্মক হবে। তাহলে আমরা ডান দিকে গেলে পাবো ধনাত্মক এবং বাম দিকে গেলে পাবো ঋণাত্মক। 0 থেকে ডান দিকে ধনাত্মক, 0 থেকে বাম দিকে হলো ঋণাত্মক। তাহলে এখানে আমাদের আছে হলো ক নম্বরে +5। তাহলে আমরা সেই অনুসারে লিখে ফেললাম এখানে যে +5 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে ডান দিকে অবশ্যই, কারণ কি যেহেতু +5 এখানে সংখ্যাটি কি ধনাত্মক, তাহলে 0 থেকে যদি আমরা ডান দিকে যাই তাহলে আমরা ধনাত্মক সংখ্যাগুলোকে পাবো। তাহলে +5 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে ডান দিকে 5 একক দূরে, কারণ কি 0 থেকে আমরা যদি 1 একক সামনে যাই তাহলে 1 পাবো, 2 একক সামনে গেলে 2 পাবো, এভাবে করলে 5 একক গেলে আমরা 5 পাবো। তাহলে 0 হতে ডান দিক, 0 হতে ডান দিকে 5 একক দূরে পাওয়া যাবে এবং সেই বিন্দুটি আমরা এখানে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করা হলো এখানে, এবং সেই বিন্দুটি গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করা হলো। এখানে আমরা সেই বিন্দুটা আমাদের যেহেতু বলা হয়েছে সংখ্যাটাকে স্থাপন করতে, তাই সংখ্যাটাকে স্থাপন করে দেখাতে হবে যে বিন্দুটা হলো এই জায়গায় আছে, তাহলে আমরা সেটা আবদ্ধ করে দিব গাঢ় গোল চিহ্ন দিয়ে। তাহলে আমরা এখানে খেয়াল করি এখানে আছে 0, এখানে তাহলে 1 একক দূরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5। তাহলে কি এইখানে 5 বিন্দু +5 আছে, এগুলো কিন্তু প্লাস সব, কারণ কি কোনো সংখ্যার সামনে যদি চিহ্ন না থাকে তাহলে সেটার সামনে অবশ্যই প্লাস চিহ্ন আছে। তাহলে আমরা ডান দিকে তাহলে প্লাস ডান দিকে গেলাম, তাহলে +5 পেয়ে গেলাম, তাহলে এই বিন্দুটা হলো +5, তাহলে এই বিন্দুটা আমরা চিহ্নিত করে দিব এবং সেটা গাঢ় বোল্ড করে দিব। তাহলে আমরা +5 বিন্দুটা পেয়ে গেলাম, সেটা হলো এই অবস্থানে।
তাহলে আবারও বলি, আমাদের এখানে ক নম্বর প্রশ্ন আছে +5, অর্থাৎ ধনাত্মক সংখ্যা আমাদের এখানে চিহ্নিত করতে হবে। তো সংখ্যা রেখা 0 হতে 0টাকে নির্দিষ্ট করার পরে 0-র ডান দিকে হলো ধনাত্মক সাইডটা, 0-র বাম দিকে হলো ঋণাত্মক সাইড। যেহেতু এখানে +5 আছে, তাহলে +5 বিন্দুটি পাওয়া যাবে 0 হতে ডান দিকে, 0 হতে ডান দিকে 5 একক দূরে। তাহলে 0 হতে ডান দিকে 5 একক দূরে গিয়ে আমরা +5 পেলাম এবং সেটাকে গাঢ় গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করে ফেললাম। তাহলে এই হলো 3-এর কয়ের সমাধান। তাহলে এইভাবে আমরা সংখ্যা রেখাটা আঁকবো এবং সেই চিহ্ন সংখ্যাটির চিহ্ন দেখে সংখ্যাটিকে এভাবে নির্দিষ্ট করব। তারপরে 3-এর খতে দেখি, 3-এর খতে আমাদের আছে হলো -10। তাহলে 3-এর ক্ষয়ের সমাধান দেখবো এবার। 3-এর খতে আছে -10, অর্থাৎ এটি কি ঋণাত্মক সংখ্যা। আর আগেই বললাম যে সংখ্যা রেখায় 0 হতে ডান দিকে হলো ধনাত্মক সংখ্যা পাওয়া যায় আর 0 হতে বাম দিকে হলো ঋণাত্মক সংখ্যা পাওয়া যায়। তাহলে সংখ্যাটি তাহলে -10, এই -10 সংখ্যাটি যেহেতু ঋণাত্মক, তাহলে বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে কি বাম দিকে পাওয়া যাবে? কারণ কি আগেই বললাম যে 0 হতে বাম দিকে হলো সংখ্যাগুলো ঋণাত্মক সাইড, তাহলে 0 হতে বাম দিকে 10 একক দূরে। আগেটা যেমন +5 ছিল সেটা ডান দিকে 5 একক দূরে ছিল, আর সেটা হলো এটা, আর এখন হলো আমাদের -10। তাহলে কি 0 হতে বাম দিকে 0 হতে বাম দিকে যাওয়ার কারণে মাইনাস হয়ে গেল অলরেডি। মাইনাস হওয়ার পরে আমরা সেটা আরো 10 একক অর্থাৎ 10 একক দূরে যাব। 10 একক দূরে গেলে সেই বিন্দুটি পাওয়া যাবে এবং সেই বিন্দুটি গাঢ় গোল দিয়ে আবদ্ধ করা হলো। তাহলে আবার আবদ্ধ করে ফেলি এবার আবার চিহ্নটা করে। তাহলে আমাদের 0 পেয়ে গেলাম, এটা 0, এখানে 0 পেয়ে গেলাম। তো 0 হতে বাম দিকে যাব, বাম দিকে যাব কত ঘর 10 একক। তাহলে 1 0 পেলাম, 1 একক, 2 একক, 3 একক, 4 একক, এভাবে করে এই 10 এককে পৌঁছে গেলাম। তো 10 এককে কি আছে -10। তাহলে এই ঘরটা আমাদের হলো নির্ণয় চিহ্নিত স্থান। তাহলে এই ঘরটা আমরা চিহ্নিত করে এবং সেটাকে বোল্ড করে গাঢ় করে দিব। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম হলো -10 ঘরটা। তাহলে আরেকবার খেয়াল করি এটা, তাহলে আমরা তাহলে -10 আমাদের চিহ্নিত করতে বলা হয়েছে, -10 মানে একটি ঋণাত্মক সংখ্যা। তাহলে -10 বিন্দুটি সংখ্যা রেখায় পাওয়া যাবে হলো 0 হতে বাম দিকে, কারণ কি 0টা চিহ্নিত করার পর সেটা বাম দিকে হলো ঋণাত্মক ঘর, ঋণাত্মক সংখ্যাগুলোর স্থান। তাহলে যেহেতু -10, তাহলে অবশ্যই সেটা 0-র বাম দিকে হবে। তাহলে 0-র বাম দিকে যাওয়ার পরে সেখান থেকে আরো 10 একক দূরে যাব, কারণ কি যেহেতু -10, তাহলে 0-র বাম দিকে 10 একক দূরে গেলে সংখ্যাটিকে পাওয়া যাবে এবং সেটা গাঢ় গোল চিহ্ন দিয়ে আমরা চিহ্নিত করে দিলাম। তাহলে 0-তে পৌঁছে গেলাম। আগে 0-তে আসার পরে তারপর এখান থেকে 1 একক, 2 একক, 3 একক, 4 একক, 5 একক, 6 একক, 7 একক, 8 একক, 9 একক, এই 10 একক দূরে আসার পরে আমরা পেয়ে গেলাম -10। তাহলে এইভাবে আসার পরে সেটাকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আমরা চিহ্নিত করে দিব। এইভাবে আমরা সেভাবে সংখ্যাগুলো কিভাবে আমরা চিহ্নিত করে ফেলবো, এইভাবে আমরা এগুলো সমাধান করবো। তাহলে 3-এর ক্ষয় সমাধান দেখে ফেললাম আমরা এখানে। এখানে আমরা -10কে 0 হতে বাম দিকে 10 একক দূরে -10কে আমরা এখানে চিহ্নিত করে ফেললাম। তাহলে এবার আমরা দেখে ফেলি গ নাম্বারটা সমাধান।
গ নম্বরে আছে আমাদের সংখ্যাটি হলো +8, অর্থাৎ সংখ্যাটি হলো ধনাত্মক সংখ্যা। তাহলে অবশ্যই আমার 0 থেকে ডান দিকে যেতে হবে। তাহলে +8 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে ডান দিকে 8 একক দূরে পাওয়া যাবে। কারণ কি, যেহেতু সংখ্যাটি ধনাত্মক তাহলে আমাদের 0, আমি আগে আবার মনে করে দিই তোমাদের, 0 হতে 0-র ডান দিকে হলো ধনাত্মক সংখ্যার স্থান এবং 0-র বাম দিকে হলো ঋণাত্মক সংখ্যার স্থান। তাহলে আমরা যেহেতু +8 সংখ্যাটি ধনাত্মক, তাহলে 0-র ডান দিকে যেতে হবে। তাহলে +8 সংখ্যা, +8 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে ডান দিকে যাবে, অবশ্যই ডান দিকে 8 একক দূরে পাওয়া যাবে। কারণ কি, আমরা এক একক দূরে গেলে 1 পাচ্ছি, তাহলে কি এখানে +8 আছে, তাহলে 8 একক দূরে যেতে হবে, তাহলে 8 একক দূরে গেলে সেই +8টা পাওয়া যাবে, সেটা অবশ্যই 0 হতে ডান দিকে। তাহলে +8 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে ডান দিকে 8 একক দূরে পাওয়া যাবে এবং সেই বিন্দুটি গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করা হলো। তাহলে +8 বিন্দুটাকে আমার গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করতে হবে। তাহলে আমাদের বিন্দুটা হলো এইটা, তাহলে এটাকে আমাদের গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে দেব। তাহলে +8 বিন্দুটাকে আমরা এখানে চিহ্নিত করে ফেললাম, সেটা হলো 0 হতে ডান দিকে 8 একক দূরে। তাহলে আমরা আগের নিয়মে করতেছি অঙ্কগুলো, সবগুলো এক নিয়মের অঙ্কগুলো সব। তাহলে আমরা +8 যখনই দেখবো সংখ্যাটি ধনাত্মক কিনা, আমাকে আগে দেখবো সংখ্যাটি ধনাত্মক নাকি ঋণাত্মক। ধনাত্মক হলে যাবো ডান দিকে, ঋণাত্মক হলে যাবো বাম দিকে। যেহেতু এখানে সংখ্যাটি +8 ধনাত্মক, তাহলে 0 হতে আমরা ডান দিকে যাবো এবং সেটা হলে 8 একক দূরে গেলে +8 পেয়ে যাবো। আমি +8 পেয়ে গেলাম এবং সেটা গাঢ় গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করে ফেললাম। তাহলে এটাই তিনের ঘয়ের সমাধান। এরপর আমরা দেখে ফেলি তিনের ঘয়ের সমাধান। তিনের ঘয়ে আছে আমাদের এখানে -1। তাহলে একইভাবে যেহেতু -1 সংখ্যাটি কি ঋণাত্মক, ঋণাত্মক মানে হলো 0 হতে বাম দিকে। তাহলে -1 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে বাম দিকে যেহেতু 1 আসছে, তাহলে 1 একক দূরে পাওয়া যাবে। তারপরে খেয়াল করি এখানে সংখ্যাটি হলো -1, যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস মাইনাস ঋণাত্মক চিহ্ন, তাহলে ঋণাত্মক সংখ্যাগুলো আমরা পাবো 0 0 বাম দিকে। তাহলে -1 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে বাম দিকে 1 একক দূরে পাওয়া যাবে এবং সেই বিন্দুটি গাঢ় গোল চিহ্ন দ্বারা আমরা এখানে আবদ্ধ করে ফেলবো। তাহলে -1, তাহলে 0 গেলাম, 0-তে আসলাম আমরা, 0-র 1 একক বাম দিকে, তাহলে 1 একক বাম দিকে চলে আসলাম, তাহলে এটা হলো -1। তাহলে এই ঘরটা, এই বিন্দুটাকে আমাদের গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে দিতে হবে। তাহলে এই অঙ্কটা সে একইভাবে সলিউশন করলাম। তাহলে আমাদের দেওয়া ছিল -1, তাহলে মাইনাস যেহেতু সংখ্যাটি ঋণাত্মক, তাহলে আমাদের -1 বিন্দুটি সংখ্যা রেখা 0 হতে অবশ্যই বাম দিকে হবে, কারণ কি মাইনাস যেহেতু আছে ঋণাত্মক সংখ্যা, তাই সংখ্যা রেখা সেটা বাম দিকে অবস্থান হবে। তাহলে বাম দিকে আমরা বসিয়ে ফেললাম। বাম দিকে বসানোর পরে বাম দিকে আসার পরে সেখানে যেতে হবে, দেখতে হবে আমাদের কত ঘর যেতে হবে। যেহেতু -1 আছে তার মানে বাম দিকে 1 একক দূরে, তাহলে বাম দিকে 1 একক দূরে গেলে আমরা যে বিন্দুটি পাবো সেটাকে গাঢ় গোল চিহ্ন দ্বারা চিহ্নিত করলে আমরা -1 কে চিহ্নিত করে ফেলবো। তাহলে -1 বিন্দুটি সংখ্যা রেখা 0 হতে বাম দিকে 1 একক দূরে গেলে পাওয়া যাবে এবং সেই বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দিয়ে আবদ্ধ করা হলো। তাহলে 0-তে আসলাম, তারপর এক ঘর বাম দিকে আসলাম, তাহলে সেখানে গোল চিহ্ন গাঢ় গোল চিহ্ন করে দিলাম, সেটা হলো -1 এর বিন্দু। তাহলে এটা আমরা -1টাকে চিহ্নিত করে ফেললাম। এটাই তিনের ঘয়ের সমাধান। তাহলে এবার আমরা দেখে ফেলি তিনের ও নম্বরের সমাধান।
উ নম্বরে বলা আছে -6, সংখ্যাটি হলো -6। তো সংখ্যাটি হলো দেখতে পাচ্ছি আমাদের এখানে ঋণাত্মক চিহ্ন আছে, অর্থাৎ সংখ্যাটি হলো ঋণাত্মক চিহ্ন। তো সংখ্যাটি যদি ঋণাত্মক চিহ্ন তাহলে আমাদের অবশ্যই 0 থেকে বাম দিকে যেতে হবে, কারণ কি 0 ডান দিকে হলো ধনাত্মক সংখ্যার অবস্থান আর 0-র বাম দিকে হলো ঋণাত্মক সংখ্যার অবস্থান। যেহেতু -6 আছে সংখ্যাটি ঋণাত্মক, তাই 0 হতে বাম দিকে যেতে হবে এবং যেহেতু সেটা হলো মানটা হলো 6, তাহলে অবশ্যই 6 একক বাম দিকে যেতে হবে। তো সেই অনুসারে লিখে ফেললাম আমরা এখানে -6 বিন্দুটি সংখ্যা রেখায় 0 হতে বাম দিকে 6 একক দূরে পাওয়া যাবে এবং সেই বিন্দুটি গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করা হলো। তাহলে -6 বিন্দুটি পাওয়া যাবে হলো 0-তে যাওয়ার পর তার বাম দিকে যাব 6 একক, তাহলে 0-তে আসলাম, 0-তে আসার পরে তার 6 একক বামে যাব, তাহলে বামে আসলে এই সাইডে আসবো, তাহলে 1 একক, 2 একক, 3, 4, 5, 6 একক। তো 6 একক বামে এখানে আমরা -6 পেয়ে গেলাম। তাহলে -6টা আমরা চিহ্নিত করব এবং গাঢ় গোল করে আবদ্ধ করে দিব। তাহলে -6 আমরা পেয়ে গেলাম এখানে এই অবস্থানে, সেটা আমরা গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে দিলাম। তাহলে -6 বিন্দুটি পাওয়া যাবে, যেহেতু সংখ্যাটি ঋণাত্মক তাহলে অবশ্যই 0 হতে বাম দিকে যাব, কারণ কি 0-র বাম দিকে হলো ঋণাত্মক সংখ্যার অবস্থান, তাহলে 0 হতে বাম দিকে যাবো এবং সেটা হলো 6 একক বামে। তাহলে 6 একক বামে গেলে -6 পেয়ে গেলাম এবং সেটা গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে দিলাম। এটা তিনের উমর সমাধান। তো সংখ্যা রেখা আঁকার ক্ষেত্রে আমাদের বিভিন্ন আমাদের খেয়াল রাখতে হবে, 0-র অবস্থান করব, তারপরে আমরা প্লাসের চিহ্নগুলো প্লাস বা মাইনাসের গুলো ভালো করে দিব, অর্থাৎ 0-র ডান দিকে প্লাসের মানগুলো দিব এবং 0-র বাম দিকে মাইনাসের মানগুলো দিব। এবং তারপরে খেয়াল করতে হবে যেখানে আমাদের যেহেতু সংখ্যাগুলো দেখতে হবে সংখ্যাটা কত বড় আছে বা 5, 10, 8 আছে, সেই অনুসারে সংখ্যাগুলো আমরা সংখ্যা রেখা বড় হলে সমস্যা নাই, কিন্তু যেন সেই মানটা ছোট না হয়। যেমন আমরা যেখানে আমাদের মান আছে -6, আমরা এটা -4 পর্যন্ত আঁকলাম, তাহলে কি -6 আমরা খুঁজেই পাবো না। তাহলে অবশ্যই -6-এর যেন সামনে আমাদের সংখ্যা রেখাটা থাকে বা -6 পর্যন্ত থাকে, সেই বিষয়টা খেয়াল রাখবে সবসময় তোমরা। তাহলে এইভাবে আমরা সংখ্যা রেখাগুলো আঁকবো এবং সেই সংখ্যাগুলো ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন দেখে সেটা বাম দিকে না ডান দিকে অবস্থান, সেইভাবে অবস্থান দেখে আমরা সেভাবে গাঢ় গোল চিহ্ন দ্বারা সেই সংখ্যা রেখার বিন্দু আমরা চিহ্নিত করে দিব। এভাবে আমরা তিনের এইভাবে অঙ্কগুলো সমাধান করব। তাহলে ভিউয়ার্স, আজকের পর্বে আমরা অনুশীলনী 3.1-এর 3 নম্বর অঙ্কের সমাধানগুলো দেখে ফেললাম। এর পরবর্তী পর্বে এই অনুশীলনী অন্য কোনো সমাধান নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সেই পর্বে দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।